যাত্রীবাহী বাস থেকে আটক গাঁজা সহ গাঁজা পাচারকারী দুই মহিলা। লেফুঙ্গা থানার police লেম্বুছড়া নাকা চেকিং পোস্টে মোহনপুর দিক থেকে আসা যাত্রীবাহী বাস গাড়িতে তল্লাশি চালিয়ে গাঁজা সহ দুই মহিলা গাঁজা পাচারকারীকে আটক করেছে। তাদের নাম হলো মাম্পি দে এবং ঝিমলি দেব। তাদের বাড়ি আসামের করিমগঞ্জ এলাকায়। অভিযুক্ত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করার পর police দুটি ব্যাগ থেকে কুড়ি কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য আনুমানিক এক লক্ষ টাকা হবে। তাদের বিরুদ্ধে police এনডিপিএস আইন অনুযায়ী একটি মামলা গ্রহণ করেছে এবং আজ তাদের কোর্টে প্রেরণ করা হবে বলে জানা যায়। লেফুঙ্গা থানার ওসি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বিস্তারিত তুলে ধরেন।
দিনের মতো আজকেও লেম্বুছড়া নাকার সামনে চেকিং চলছে। হ্যাঁ, আমিও স্পটে ছিলাম। তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আছে মোহনপুর দিক থেকে, তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়। তখন আমরা এগুলি অ্যাজ পার প্রসিডিউর এগুলি আমরা বাজেয়াপ্ত করি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে কেস রেজিস্টার করা হয়।
তো পরিমাণটা কত এবং বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক বিশ কেজি এবং বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকা হতে পারে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি শিলচরের করিমগঞ্জ,
কোথা থেকে আসছিল তারা?
তারা মোহনপুর দিক থেকে আসছিল।